ডিয়ার ভিউয়ার্স, ডাব্লিউবিপিএসসির যে ইম্পর্টেন্ট আপডেট আমরা গত দুদিন আগে শেয়ার করেছিলাম তোমাদের মধ্যে, আমরা সেখানে বলেছিলাম যে মিসলেনিয়াস প্রিলি result জুলাই মাসের মধ্যে আসছে, এটা নিশ্চিত কনফার্ম। কিন্তু MAIN EXAM যেটা মাননীয় স্যার বলেছিলেন যে পুজোর আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসের দিকে হবার সম্ভাবনা, কিন্তু সেই সময় অন্য কোনো বিভিন্ন যে অ্যাপয়েন্টিং অথরিটি রয়েছে তাদের বিভিন্ন পরীক্ষা আছে, সেই জন্য সেটা দেখতে হবে। সে জায়গা থেকে আমরা একদম ডিটেলসে আলোচনা করে দেখিয়েছিলাম তোমাদের যে এই যে সেপ্টেম্বর মাস, এই সময় কিন্তু সাত তারিখ এবং চোদ্দো তারিখ খুব সম্ভবত এসএসসির যে দুটো পরীক্ষা রয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, সেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা বা এই সময় হবেই, কারণ ওটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক। তারপরের যে রবিবার টোয়েন্টি ওয়ান, সেটা আমরা জানি মহালয়া, এবং তারপরে আঠাশ তারিখ থেকে দুর্গাপূজা। ফলে আমরা বলেছিলাম একদম পুরো ডেট ওয়াইজ ধরে ধরে যে সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হওয়া সম্ভব নয়, পরীক্ষা হতে গেলে অগাস্ট মাসের দিকে হতে পারে। সেই জায়গা থেকে বর্তমানে যে তথ্যটা ভাইরাল হয়েছে এবং বিভিন্নজন এই বিষয়ে লেখালেখি করছেন যে থার্টি ফার্স্ট আগস্ট নাকি পরীক্ষা হতে পারে। আমরাও কিন্তু এই ভিডিওতে উল্লেখ করেছিলাম, যদি পিএসসি সেরকমভাবে তাদের result বার করে তাদের যে নির্দিষ্ট শিডিউল আছে সেগুলো তৈরি করতে পারে, তাহলে হয়তো থার্টি ফার্স্ট আগস্টে পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যাই হোক, এবং বর্তমান সময় দেখা যাচ্ছে এটা নিয়ে অনেকেই বলছেন এই থার্টি ফার্স্ট আগস্টের কথা। সেই জায়গা থেকে মাননীয় নীলাদ্রি স্যারের যে তথ্য পাওয়া গেছে আজকে, সেই অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে result কিন্তু খুব দ্রুত, অর্থাৎ আর এক দুদিনের মধ্যেই আসতে পারে। ফলে আমরা বুঝতে পারছি result এই সপ্তাহে অর্থাৎ ফ্রাইডে মধ্যে হয়তো এসে যাবে। যদি ফ্রাইডের মধ্যে result আসে, তোমাদের আমরা বলে রাখছি মোটামুটিভাবে হয় result বেরোনোর দু একদিনের মধ্যে বা তার পরবর্তী সপ্তাহে জুলাই মাসের লাস্ট উইকের মধ্যে পিএসসি হান্ড্রেড পারসেন্টভাবে বলে দেবে পরীক্ষাটা কবে নেবে। যদি জুলাই মাসের লাস্ট উইকের একদম শেষের দিনের অবধি পিএসসি না ঘোষণা করে কোন দিন পরীক্ষা হচ্ছে, তাহলে নিশ্চিত থাকবে পরীক্ষা কিন্তু আর হচ্ছে না, আবার সে পুজো বাদ। তবে আশা করা যায় পিএসসি এই যে result মানে প্রিলি result দেওয়ার সাথে সাথেই খুব দ্রুত বলে দেবে যে কবে পরীক্ষা হবে। কারণ পিএসসি তারাও বোঝে যে একটা ছাত্রছাত্রীকে মিনিমাম এক দেড় মাস বা এক মাস মতো টাইম দিতেই হবে তার যে পরীক্ষা হওয়ার আগে। কারণ আমরা জানি প্রায় পনেরো দিন আগে থেকে অ্যাডমিট কার্ড ইস্যু হবে এবং তার পনেরো দিন আগে থেকে বলে দেওয়া হয় যে কবে থেকে অ্যাডমিট কার্ড ইস্যু হবে বা পরীক্ষাটা কবে হবে। ফলে তোমরা নিশ্চিত থাকো result এ সপ্তাহে আসছে এবং এই result বেরোনোর সাথে সাথে বা result বেরোনোর পরের সপ্তাহে জুলাই মাসের লাস্ট উইকে অবশ্যই পিএসসি ঘোষণা করে দেবে পরীক্ষা কবে হবে। যদি ঘোষণা করে তারপর বুঝতেই পারছো এই আগস্ট মাসের মধ্যেই বা সেপ্টেম্বর মাসের কোনো একটা ডেট ঠিক করে শনিবারও পরীক্ষা নিতে পারে, সেটা আলাদা ব্যাপার, পরীক্ষা নেবে। যদি ঘোষণা না করে তাহলে তোমার নিশ্চিত হয়ে যাবে যে পরীক্ষা কিন্তু আর পুজোর আগে হচ্ছে না, কারণ অগাস্ট মাসে ঘোষণা করার পর কোনোভাবেই এটা থার্টি ফার্স্ট আগস্টে পরীক্ষা হওয়া সম্ভব হবে না, কারণ একটা নির্দিষ্ট টাইমের ব্যাপার আছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। ফলে প্রত্যেককেই পড়াশোনা করো, আপাতত একটা সমস্যার মধ্যে রয়েছে। যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।